দেখা গিয়েছে, যেমন চুরখাই, অর্থাৎ একেবারেই প্রত্যন্ত অঞ্চল যেগুলো, এগুলাতে একেবারেই ভোটার উপস্থিতি কম। তবে হয়তোবা আর অনেক সময় রয়েছে, এই বাকি সময়টার মধ্যে আশা করছি যে অন্তত 30-35% ভোট কাস্ট হতে পারে। ভালো, এরকম যদি থাকে ইনশাল্লাহ আমার কোনো ই নাই, কমপ্লেন নাই। কিন্তু বিকাল পর্যন্ত অর্থাৎ ভোট শেষ হওয়া পর্যন্ত, গণনা পর্যন্ত যদি সুষ্ঠু ভোট হয় তাহলে শুক্রিয়া। তো প্রার্থী সবসময় চেষ্টা করে, চেষ্টা আসলে বাংলাদেশে দেখবেন দীর্ঘদিন যত নির্বাচনই হয়, নির্বাচনগুলোতে ভোটার উপস্থিতি আসলেই কমে গেছে। আর বর্তমানে ধান কাটার, ধান মাড়াইয়ের একটি সিজন চলছে, এটা একটা সবচেয়ে বড় কারণ। মানুষজন খুবই কর্মে ব্যস্ত, যে কারণে হয়তোবা আমি মনে করছি কিছু উপস্থিতি কম, কোনো প্রচারণা নাই, এটাই বাস্তবতা। তারপরেও ঘন্টা দুয়েক গেলে, আরও ঘন্টা দুয়েক গেলে হয়তো বোঝা যাবে, বিকালের ধাপে গেলে হয়তো বা কিছুটা ভোটার উপস্থিতি আবারও বাড়তে পারে। বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল দীর্ঘদিন যাবৎ বিভিন্ন নির্বাচন আসলেই তারা একটি পন্থা নেয়, তারা নির্বাচনে অংশ না নিয়ে বরং তারা চেষ্টা করে ভোটার উপস্থিতি বন্ধ করার। বিভিন্ন সময় তারা লিফলেট বিলি করে থাকেন যেন ভোটার কেন্দ্রে না আসে। তাতে যেমন একটা ভীতিকর অবস্থার সৃষ্টি করে, পাশাপাশি তাদের মতের মানুষ যারা, তারা ভোট কেন্দ্রে আসতে অনাগ্রহ প্রকাশ করে। এটাই বাস্তবতা। তারপরেও আমার একটি দৃঢ় বিশ্বাস, যারা সাধারণ ভোটার তারা কেন্দ্রমুখী হবেন। আর বাকি সময় আছে, এখন মাত্র অর্ধেক বেলা গেল, বাকি বেলায় হয়তোবা আরও ভোটার আসবে ইনশাল্লাহ। এই হব আশা করছি, যদি তারা হস্তক্ষেপ না করে।
তাহলে ওই ব্যক্তিটার থেকে মানে আপনারা কি মানে সমস্যা ভোগ করতেছেন যে এই ব্যক্তি আপনি নিয়ে যাবেন?
এখনো পর্যন্ত।